Sunita Williams কুড়ি মার্চ দু হাজার পঁচিশ উনি পৃথিবীতে ল্যান্ড করেছেন, কিন্তু তার এই প্রথম যাত্রা ছিল আট দিনের, আর এই আট দিনের যাত্রা ন মাস হয়ে গেল। ঠিক কী কারণে এই আট দিনের যাত্রা ন মাস হয়ে গেল, এটা জানতে হলে আমাদের সময়ে কিছুটা পিছনে যেতে হবে। নমস্কার বন্ধুরা, পাঁচই জুন দু হাজার চব্বিশ সকাল দশটা বেজে বাহান্ন মিনিট আমেরিকায় স্টারলাইনার স্পেসক্রাফটের একটি রকেট উড়ে যায়। এতে বসে আছেন NASA র দুই অভিজ্ঞ অ্যাস্ট্রোনট কমান্ডার ব্যারি ব্যাচ উইলমোর এবং পাইলট সুনিতা উইলিয়ামস, যারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে একটি ছোট্ট যাত্রায় যাচ্ছেন। যে স্পেসক্রাফটে তারা ভ্রমণ করছেন স্টারলাইনার, এটি সম্পর্কে একটি বিশেষ বিষয় হলো এটি একটি বেসরকারি কোম্পানি দ্বারা তৈরি, Boeing. সেই একই কোম্পানি যা বিমান তৈরি করে এবং যার সম্প্রতি বেশ কয়েকটি বিমান দুর্ঘটনা ঘটেছে। এই স্টারলাইনার স্পেসক্রাফটটি এখনও কিছুটা ডেভেলপমেন্ট স্টেজে রয়েছে এবং এই বিশেষ মিশনটি ছিল Boeing স্টারলাইনারের সক্ষমতা পরীক্ষা করার জন্য শেষ ধাপ। তাই এই মিশনের নাম আক্ষরিক অর্থেই রাখা হয়েছিল Boeing ক্রু ফ্লাইট টেস্ট। পরের দিন প্রায় সাতাশ ঘন্টা পর একটা চৌত্রিশ মিনিটে এই স্পেসক্রাফট আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ডকিং করতে শুরু করে। এই ডকিং সফলও হয়। দুই অ্যাস্ট্রোনট খুব আনন্দের সাথে স্পেস স্টেশনে প্রবেশ করে। এই ভিডিওটি দেখুন, পাইলট সুনিতা উইলিয়ামস কতটা উত্তেজিত ছিলেন প্রবেশের সময়। এই সফল ডকিংয়ের অর্থ ছিল যে Boeing বিশ্বের দ্বিতীয় বেসরকারি কোম্পানি হয়ে গেল যারা একটি মানবসহ অরবিটাল স্পেসক্রাফট তৈরি করে এবং উড়িয়েছে। শেষ পর্যন্ত কিভাবে এটা ব্যর্থ ঘটল, Boeing কোম্পানির ওপর কতটা দোষ দেওয়া যায়, আসুন আজকের এই ভিডিওতে পুরো পরিস্থিতি বোঝার চেষ্টা করি। ভিডিও শুরু করার আগে একটি বিষয় এখানে স্পষ্ট করা জরুরি। এই দুই অ্যাস্ট্রোনট মহাকাশে আটকে পড়েছেন অবশ্যই, কিন্তু তারা কোনোভাবেই বিপদে নেই। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তিনশো পঞ্চাশ ফুটেরও বেশি লম্বা এন্ড টু এন্ড। এখানে অনেক লোকের থাকার জায়গা আছে, যেখানে লিভিং এবং ওয়াকিং স্পেস রয়েছে। এটি একটি সিক্স বেডরুম বাড়ির চেয়েও বড় জায়গা। এখানে ছজন লোকের ঘুমানোর জায়গা আছে, যেখানে খাবার, জল, কাপড় এবং অক্সিজেনের সব ব্যবস্থা আছে। দুটি বাথরুম, একটি জিম, একটি থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ উইন্ডোও আছে। যদি এটা কোনো বড় বিলাসবহুল হোটেল নয়, তবে আরামে থাকার জন্য, বেঁচে থাকার জন্য এটি একটি ভালো জায়গা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের নিজস্ব একটি অক্সিজেন জেনারেটিং সিস্টেম আছে, যা জলের ইলেকট্রোলাইসিস থেকে অক্সিজেন তৈরি করে এবং তার সাথে সাথে অক্সিজেন রিসাইকেলও করে।
যখন আমরা নিঃশ্বাস ত্যাগ করি তখন তাতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেশি থাকে, কিন্তু অনেকটা পর্যন্ত অক্সিজেনও তখনও থেকে যায়। সেই অক্সিজেন বের করা এবং তা পুনর্ব্যবহার করা এই কাজটি সিস্টেম করে। একইভাবে জলের জন্য একটি খুব ভালো রিসাইক্লিং সিস্টেম তৈরি করা হয়েছে, যেখানে প্রস্রাবকে রিসাইকেল করা হয় এবং এটিকে পানীয় জল বানানো হয়। কিন্তু এছাড়াও এই জল রিসাইক্লিং সিস্টেমের আর্দ্রতা ধরে রাখে, যা নিঃশ্বাসে নির্গত হয় বা ঘামে আসে। খাবারের কথা বললে প্রায় ছ মাসের সংরক্ষিত খাবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকে, কিন্তু প্রতি পাঁচ ছ মাস অন্তর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা ক্রুর সদস্যরা ঘুরতে থাকেন। যেমন এই মুহূর্তে এক্সপিডিশন সেভেন্টি ওয়ানের ক্রুর সদস্যরা স্টেশনে উপস্থিত আছেন। যে ভিডিওটি আপনি আগে দেখেছেন, যেখানে সুনিতা উইলিয়ামস খুব উত্তেজিতভাবে স্টেশনে প্রবেশ করছিলেন, সেই একই ভিডিওতে আপনি অন্য অ্যাস্ট্রোনটদের দেখতে পাবেন যারা এই এক্সপিডিশন সেভেন্টি ওয়ানের অংশ এবং যারা ইতিমধ্যে সেখানে উপস্থিত ছিলেন। এরা হলেন NASA র চার astronaut Matthew Deming, Mike Barratt, Janet Epps এবং ট্রেসি সি ডাইসন এবং রাশিয়ান স্পেস এজেন্সির রসকসমসের তিন অ্যাস্ট্রোনট ওলেগ কোনেস্কো, নিকোলাই চুপ এবং আলেকজান্ডার গ্রেবেনকিন। সাধারণত এই এক্সপিডিশনে ছ থেকে সাতজন লোক থাকেন এবং এই এক্সপিডিশন সেভেন্টি ওয়ান সংখ্যা ইঙ্গিত করে যে এটি একাত্তরতম দল ক্রুর সদস্যদের যারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এসেছেন। এই এক্সপিডিশন পঁচিশ বছর ধরে চলছে। দু হাজার সাল থেকে আজ পর্যন্ত কখনোই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনকে দীর্ঘ সময়ের জন্য খালি রাখা হয়নি। কোনো না কোনো মানুষ সবসময় এখানে উপস্থিত থাকে। এই এক্সপিডিশন সেভেন্টি ওয়ান চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে সম্পূর্ণ হয়েছে। এই অ্যাস্ট্রোনটরা যারা এখন স্টেশনে আছেন তারা পৃথিবীতে ফিরে আসবেন এবং তাদের জায়গায় এক্সপিডিশন বাহাত্তরের ক্রুরা ক্রু সদস্যরা যাবেন। তাই তাদের সাথে মিলে এই নতুন গবেষণা, নতুন পরীক্ষা নিরীক্ষা পরিচালনা করছেন। এমন নয় যে এই দুই অ্যাস্ট্রোনট মহাকাশে আটকে গেছেন তাই সেখানে বসে বিরক্ত হচ্ছেন, কিছু করার নেই। এক্সপিডিশন সেভেন্টি ওয়ান বর্তমানে space botany, algae based life support system এবং নিউরো ডিজেনারেটিভ ডিজিজ ও থেরাপিতে গবেষণা করছে। ব্যারি উইলমোর এবং সুনিতা উইলিয়ামস উভয়ই অত্যন্ত অভিজ্ঞ অ্যাস্ট্রোনট। ব্যারির বয়স একষট্টি বছর এবং তিনি ইতিমধ্যে এই মিশনের আগে একশো আটাত্তর দিন মহাকাশে কাটিয়েছেন। সুনিতা উইলিয়ামস কল্পনা চাওলার মতোই ভারতীয় এনআরআই অ্যাস্ট্রোনট, যদিও তার জন্ম আমেরিকায় হয়েছিল। তিনি আটান্ন বছর বয়সী এবং এই মিশনের আগে তিনশো বাইশ দিন মহাকাশে ছিলেন। এর আগে তিনি এক্সপিডিশন চোদ্দ, পনেরো, বত্রিশ এবং তেত্রিশের অংশ ছিলেন।
একই সাথে এক্সপিডিশন তেত্রিশে তিনি কমান্ডারও ছিলেন, তাই আপনি অনুমান করতে পারেন তিনি কতটা অভিজ্ঞ। তাই মোটামুটিভাবে এই দুই অ্যাস্ট্রোনটের কোনো জিনিসের সমস্যা হওয়া উচিত নয়, কারণ এখানে খাবার আছে, জল আছে, অক্সিজেন আছে। তবে জামা কাপড় নিয়ে কিছুটা সমস্যা ছিল, কারণ তারা আট দিনের জামা কাপড় নিয়ে এসেছিলেন, বেশি জিনিসপত্র সাথে করে আনেননি। কিন্তু এই জন্য NASA তাদের ব্যক্তিগত জিনিসপত্রের একটি চালান পাঠিয়েছে ছয়ই আগস্ট। তো এটা ছিল অ্যাস্ট্রোনটদের কথা। কিন্তু এখন আমরা আসি সমস্যার বিষয়, যেটি হলো এই স্টারলাইনার স্পেসক্রাফট। Boeing য়ের এই স্টারলাইনার স্পেসক্রাফট একটি অরবিটাল স্পেসক্রাফট। এর পুরো নাম হলো ক্রুজ স্পেস ট্রান্সপোর্টেশন হান্ড্রেড স্টারলাইনার, তাই সংক্ষেপে এটিকে সিএসটি হান্ড্রেড স্টারলাইনারও বলা হয়। SpaceX পরে Boeing য়ের একমাত্র এমন প্রাইভেট কোম্পানি যারা একটি অরবিটাল স্পেসক্রাফট আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছতে পেরেছে। এখন অরবিটাল স্পেসক্রাফট মানে কি? এটি এমন একটি স্পেসক্রাফট যা এতটা বেগে উপরে উড়ে যায় যে এটি পৃথিবীর কক্ষপথে পৌঁছতে পারে এবং পৃথিবীর চারদিকে ঘুরতেও পারে। এর জন্য ঘন্টায় আঠাশ হাজার কিলোমিটারেরও বেশি গতি প্রয়োজন। অন্যদিকে সাব অরবিটাল স্পেসক্রাফট মহাকাশের প্রান্তে পৌঁছয়, কিন্তু এটা উপরে পৌঁছতে পারে না যে পৃথিবীর কক্ষপথে যেতে পারে। তাই অল্প সময়ের জন্য উপরে যায়, অল্প সময়ের জন্য ওজনহীনতা অনুভব করা হয়, কিন্তু তারপর আবার নিচে নেমে আসে। সাব অরবিটাল স্পেসক্রাফটের সাধারণত গতি ঘন্টায় সাত হাজার কিলোমিটারের কম হয়। তাই স্পষ্টতই একটি অরবিটাল স্পেসক্রাফট তৈরি করা সাব অরবিটালের তুলনায় অনেক বেশি কঠিন কাজ, বিশেষ করে এমন একটি অরবিটাল স্পেসক্রাফট যাতে মানুষ বসে ভ্রমণ করতে পারে। SpaceX এবং Boeing প্রাইভেট কোম্পানি ছাড়া আজ পর্যন্ত মাত্র তিনটি দেশ আছে যারা একটি মানব অরবিটাল স্পেসক্রাফট তৈরি করতে পেরেছে। এরা হলো চীন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এবং ভারত চেষ্টা করছে। আমাদের যে গগনযান মিশন সেটিও এমনই হবে, মানুষদের একটি অরবিটাল স্পেসক্রাফটে বসিয়ে মহাকাশে পাঠানো। এই প্রথম অরবিটাল টেস্ট ফ্লাইট এই বছর ডিসেম্বরে হওয়ার কথা, যদিও এটি একটি আনক্রুড ফ্লাইট হবে, অর্থাৎ কোনো মানুষ এতে বসবে না। প্রথম টেস্টের জন্য তারা একটি হিউম্যানয়েড বসাবেন, যার নাম রাখা হয়েছে বিয়োম মিত্র।
And beyond in the coming years. The latest one is developed by the Indian Space Research Organization, commonly known as ISRO. Meet Vyommitra. The name Vyommitra is derived from two Sanskrit words, Vyom meaning space and Mitra, which means friend. This will fly into space ahead of ISRO's ambitious Gaganyaan mission, scheduled for twenty twenty-five. Gaganyaan will be India's first manned space flight. Under the Gaganyaan, ISRO will send three humans to an orbit of four hundred kilometers for a three-day mission and bring them back safely to Earth.
NASA য় ফিরে আসি।
NASA দু হাজার এগারো সালের দিকে তাদের কমার্শিয়াল ক্রু প্রোগ্রাম শুরু করেছিল, যার অনুসারে তারা প্রাইভেট কোম্পানির সাথে সহযোগিতা করতে পারে। অনেক কোম্পানি এর জন্য বিডিংও করেছিল, যেমন ব্লু অরিজিন, সিয়েরা নেভাদা, এবং দু হাজার চোদ্দ সালে SpaceX এবং Boeing কে এই প্রোগ্রামের জন্য নির্বাচিত করা হয়। নভেম্বর টোয়েন্টি টোয়েন্টিতে SpaceX এর ক্রু ওয়ান এর প্রথম ফ্লাইট ওড়ে এবং SpaceX তার সাফল্য দেখায়। তাদের স্পেসক্রাফট ছিল ক্রু ড্রাগন নামে, যা Boeing এর স্টারলাইনার স্পেসক্রাফটের সাথে অনেকটা মিলে যায়। উপরে যে ক্রু মডিউল আছে সেখানে সাতজনের বসার জায়গা আছে। এখানে জানলা লাগানো আছে, সাইড হ্যাচ আছে এবং ভিতর থেকে আপনি এর দৃশ্য দেখতে পাবেন। পাঁচজনের ক্রু সেট আপ দেখানো হয়েছে। লক্ষণীয় বিষয় হলো এখানে থ্রাস্টার রয়েছে, যার সাহায্যে এই স্পেসক্রাফট ওড়ে এবং বিভিন্ন দিকে চলে। এই থ্রাস্টারগুলোই পরে গিয়ে সমস্যার মূল কারণ হয়ে দাঁড়ায়, যার কারণে আজ সেখানে অ্যাস্ট্রোনটরা মহাকাশে আটকে আছেন। স্টারলাইনার সিএফটির প্রথম তারিখ নির্ধারিত ছিল ছয়ই মে দু হাজার চব্বিশ, অর্থাৎ যা পাঁচই জুন হয়েছে। কিন্তু ছয়ই মে রকেট ছাড়ার মাত্র দু ঘন্টা আগে কাউন্টডাউন বন্ধ করে দেওয়া হয় একটি ত্রুটিপূর্ণ প্রেশার ভালভের কারণে। তারপর ফার্স্ট জুন একটি দ্বিতীয় প্রচেষ্টা করা হয় এবং রকেট ছাড়ার মাত্র চার ঘন্টা আগে আবারও এটি বাতিল করে দেওয়া হয়। এবারের কোনো মানুষ নয়, বরং কম্পিউটার অ্যাবর্ট সিস্টেম এটি বাতিল করে। এবং যখন পাঁচই জুনের দিন আসে, বিশ্বাস করবেন না, সেই সময়ের আগেও Boeing এবং NASA র ইঞ্জিনিয়াররা একটি হিলিয়াম লিক পরিচালনা করার সাথে জড়িত ছিলেন। হিলিয়াম সেই প্রধান গ্যাস যার কারণে প্রোপেলশন সিস্টেম চলে এবং স্পেসক্রাফটের থ্রাস্টারগুলি ফায়ার করা হয়। যখন এই স্পেসক্রাফট আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সাথে সংযুক্ত হয়, ডক করে সেখানে, তখন ঠিক লাইনে আনা, ডক করা, আনডক করা, এখানে এই থ্রাস্টারগুলো কাজে লাগে এবং এই থ্রাস্টারগুলি চালিত হতে হিলিয়ামের প্রয়োজন হয়। NASA এবং Boeing ইঞ্জিনিয়াররা বলেছে যে এটি একটি ত্রুটিপূর্ণ সিলের কারণে হিলিয়াম লিক হচ্ছে, কিন্তু এই লিকটি এতটা বড় বিষয় নয়, এটি নিয়ন্ত্রণযোগ্য এবং এতে কোনো বড় সমস্যা হবে না। কিন্তু রকেট ছাড়ার কয়েক ঘন্টা পরে আরও দুটো লিক দেখা যায়। যেখানে স্টারলাইনার স্পেস স্টেশনে পৌঁছয় তখন একটি চতুর্থ হিলিয়াম লিকও দেখা যায়। চারটি লিক দেখার পরে অবশেষে Boeing এবং কমার্শিয়াল ক্রুর প্রোগ্রাম ম্যানেজার স্বীকার করেন যে আমরা জানি না এখানে কি সমস্যা, এটি কোনো পৃথক ত্রুটি নয়, এখানে একটি বড় সিস্টেমগত সমস্যা আছে। এছাড়া আরেকটি বড় সমস্যা সামনে আসে স্টারলাইনার ডকিংয়ের কয়েক ঘন্টা আগে। জানা যায় যে আঠাশটি থ্রাস্টার যা এই স্টারলাইনারে লাগানো হয়েছে তাদের মধ্যে পাঁচটি ঠিকমতো কাজ করছে না। এটি দেখে স্পেসক্রাফট কমান্ডার ব্যাচ উইলমোরকে ম্যানুয়াল কন্ট্রোল নিজের হাতে নিতে হয়। গ্রাউন্ডে থাকা ইঞ্জিনিয়ারদের সাথে কাজ করে তিনি থ্রাস্টারগুলো রিসেট করেন এবং আবার ফায়ার করেন। পাঁচটির মধ্যে চারটি থ্রাস্টার পুনরায় কাজ করতে শুরু করে, কিন্তু একটি থ্রাস্টার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়।
তবুও আঠাশটির মধ্যে সাতাশটি থ্রাস্টার কাজ করছিল, যা দিয়ে স্টারলাইনারের আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সফলভাবে ডকিং করতে সক্ষম হয়। ডকিংয়ের পর NASA এবং Boeing য়ের ইঞ্জিনিয়াররা বিস্তারিত পরীক্ষা শুরু করেন। তারা খুঁজে পান যে হিলিয়াম লিকগুলি আসলে থ্রাস্টার প্রপেলশন সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ অংশে ঘটেছে। প্রতিটি থ্রাস্টারে একটি করে হিলিয়াম ট্যাঙ্ক আছে, যা প্রোপেলেন্টকে চাপ প্রয়োগ করে। এই ট্যাঙ্কগুলির সিলে সমস্যা দেখা দিয়েছে, যা কারণে হিলিয়াম ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। দশই জুন Boeing এবং NASA একটি যৌথ সিদ্ধান্ত নেয় যে স্টারলাইনার স্পেসক্রাফটটি আর পৃথিবীতে ফিরে আসার জন্য নিরাপদ নয়, কারণ হিলিয়াম লিকের হার ক্রমশ বাড়ছে এবং পৃথিবীতে ফেরার সময় এটি আরও খারাপ হতে পারে। বিশেষ করে রি এন্ট্রি ফেজে যখন স্পেসক্রাফটকে সঠিক কোণে বায়ুমণ্ডলে প্রবেশ করতে হয়, তখন থ্রাস্টারগুলি খুবই গুরুত্বপূর্ণ। একটি ছোট ভুলও বিপর্যয় ডেকে আনতে পারে। কুড়ি জুন NASA আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে যে স্টারলাইনার খালি অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ ব্যাচ এবং সুনিতা মহাকাশেই থেকে যাবেন এবং তাদের SpaceX এর ক্রু ড্রাগন স্পেসক্রাফট করে ফেরত আনা হবে। কিন্তু এই জন্য পৃথিবী থেকে আরেকটি ক্রু ড্রাগন ছাড়তে হবে। এদিকে Boeing কোম্পানির জন্য একটি এক বিশাল আর্থিক ধাক্কা। Boeing ইতিমধ্যে স্টারলাইনার প্রকল্পে ফাইভ বিলিয়ন ডলারেরও বেশি বিনিয়োগ করেছে, যার মধ্যে থ্রি বিলিয়ন NASA র অনুদান এবং বাকি অর্থ Boeing নিজেই খরচা করেছে। আরও চিন্তার বিষয় হলো, এরই মধ্যে Boeing য়ের বিমান বিভাগে বেশ কয়েকটি বড় দুর্ঘটনা ঘটেছে, যা কোম্পানির সুনামকে ক্ষতিগ্রস্ত করেছে। বর্তমানে NASA এবং Boeing একসাথে কাজ করছে একটি রেস্কিউ মিশন পরিকল্পনা করতে। SpaceX এর পরবর্তী ক্রু ড্রাগন মিশন, যা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে নির্ধারিত। আমরা সবাই জানি কুড়ি মার্চ দু হাজার পঁচিশে ব্যাচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামস সঠিকভাবে পৃথিবীতে ফিরে আসেন। এতদিন ব্যাচ এবং সুনিতা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তাদের দৈনন্দিন কাজকর্ম চালিয়ে গেছেন এবং তারা বিভিন্ন গবেষণা এবং কাজকর্মে অংশও নিয়েছেন। তারা স্টেশনের রক্ষণাবেক্ষণেও সাহায্য করেছেন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে মহাকাশ অভিযান কতটা জটিল এবং বিপজ্জনক হতে পারে। SpaceX এর পর Boeing দ্বিতীয় বেসরকারি কোম্পানি হিসাবে মানুষকে অরবিটে পাঠাতে সফল হলেও এই সাফল্য পূর্ণাঙ্গ নয়। ভবিষ্যতে আরও কঠোর পরীক্ষা এবং নিরাপত্তার মানদণ্ড প্রয়োজন হবে। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, ইসরো, NASA, SpaceX, Boeing বা বিভিন্ন দেশে যত স্পেস এজেন্সি আছে, তারা সবাই দিনের পর দিন চেষ্টা করছে যে স্পেসের যে যাত্রাগুলো হবে যাতে আরও বেটার হয় এবং মানুষের জন্য যতটা পারে সেফেস্ট হয়। তবে অবশেষে এই ঘটনা আমাদের একটি গুরুত্বপূর্ণ কথা স্মরণ করিয়ে দেয়, মহাকাশ অভিযান কখনোই সহজ নয়। প্রত্যেকটি মিশন, প্রত্যেকটি সাফল্য, এমনকি প্রত্যেকটি ব্যর্থতাও আমাদের মহাবিশ্ব সম্পর্কে আরও জানতে এবং মানব সভ্যতাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটি এরকম ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।